আমরা গৃহিণীরা ঘরকে যতই ক্লিন রাখার চেষ্টা করি, কিছু কিছু জায়গা এতটা পরিমাণ নোংরা হয় যেটার জন্য আসলে ঘরে তেলাপোকা বা বিভিন্ন ধরনের পোকার সৃষ্টি হয়, আর এই নোংরা জায়গাগুলো আমাদের চোখেও পড়ে না। আজকে এমন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, এটার ভিতরে যে এটা এই জিনিসগুলো হতে পারে এটা একদম চিন্তার বাইরে, একদম অকল্পনীয়। তো এখানে দেখুন একটা ভেলসার মধ্যে অনেকগুলো পোকা, এগুলো কিন্তু তেলাপোকা আছে, আর ছোটো ছোটোগুলো কিন্তু কিছু গুঁড়ি পোকা, মানে তেলাপোকা যে ছোটো ছোটো ডিমগুলো থাকে সেগুলো। তো এখানে দেখুন, এখানে এটা হচ্ছে আমার ওভেন। ওভেনের যে পিছনের অংশটা, এটা আমার ওভেনটার মধ্যে একটু তারের প্রবলেম হয়েছে, তার জন্য একটা একজন ইলেকট্রিশিয়ান এসেছে এটা দেখার জন্য। তো উনি কিন্তু পিছনে যে পার্টটা সেটা কিন্তু খুলে নিয়েছে এটা ঠিক করার জন্য। তো পিছনের পার্টটা যখন খুলেছে তখন দেখলো ভিতরের দিকে কিন্তু কিছু কিছু তেলাপোকা, ছোটো ছোটো তেলাপোকা আছে, আর কিছু এই যে এই ধরনের ময়লাগুলো আছে। এগুলো কিন্তু আমরা চাইলে ঠিক করা ছাড়াও মাঝে মধ্যে কিন্তু এটা পিছনের পার্টটা কিন্তু খোলা যায়। আর ওভেনে যেহেতু এই যে এই পিছনের মেশিনের অংশগুলো কিন্তু ফাঁকা থাকে, এই ফাঁকা অংশগুলো দিয়ে অনেক সময় কী হয়, তেলাপোকা ঢুকে বা বিভিন্ন ধরনের পোকা ঢুকে, যার জন্য এই যে আমরা যত রকম পরিষ্কার রাখি না কেন তেলাপোকাটা অনেক সময় থেকেই যায় দু চারটা, আর এগুলোর জন্যই কিন্তু থেকে যায়। তো এখন একটা ব্রাশ দিয়ে এটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছে। দেখুন এটার ভিতর কিন্তু কতটা ময়লা হয়েছে। আপনারা চাইলে কিন্তু নর্মালি এগুলো এভাবে খুলে ক্লিন করে নিতে পারেন।
তো এটা কিন্তু আমাদের অনেকেই অজানা, এই যে জিনিসটা কিন্তু আমারও জানা ছিল না। তো যেহেতু আমি জানলাম তার জন্য চিন্তা করলাম দিয়ে আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেক গৃহিণীদের এটা অজানা থাকতে পারে। আপনারা কিন্তু এভাবে যদি ক্লিন করে নিতে পারেন তাহলে দেখবেন তেলাপোকার যে বাসাটা এটা কখনোই হবে না, আর এরকম ময়লা হবে না, ভিতরে একদম ক্লিন থাকবে আর এটা স্বচ্ছ থাকবে, আর আপনার মেশিনটাও কিন্তু ভালো থাকবে। এই জন্য এই জিনিসটা আসলে জেনে রাখাই ভালো। যেসব আপুদের এটা জানা ছিল তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা নতুন জানতে পেরেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এটা যদি ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।